একটা মামলায় ঢুকাই দেয়, দেখ বা কেমনে তোমার জায়গা হুরে হুরে বাইর করে।
শোন, আমি যেটা বলি এটাই শুনবি। আজকে বড় ভাইয়ের সাথে একটা বুঝা পরামর্শ কইরাই যাইতে হইব, কেননা বাপ মরে গেছে, আমরা জায়গা সম্পত্তি আজকের থেকে যদি বাঘ বটার না বসাই তাহলে বড় ভাই যে অবস্থা, বড় ভাই আমাদেরকে আর জায়গাই দিব না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোরা কখন আইলি?
ভাই দুপুরে খাইয়ে দেয়া রওনা দিছিলাম, এইমাত্র এসে পৌঁছাইলাম।
একটু কাজে ব্যস্ত, তোরা ফোন টোন না দিয়ে আইলি, এলাকায় চোর মোর বাইরে গেছে, কাজ ফল টল লইয়া যায়, ফেফে টেফে লাইট লাগামু রাইতের বেলা যাতে একটু। আচ্ছা আয় দে এদিকে আয়, তোর গুলো তাহলে কথাই সারি। বস তোরা বস।
ভাই আব্বা তো দীর্ঘদিন হলো মারা গেছে, এখন তো শহরে থাকি, আপনার শহরে তো পরিস্থিতি বুঝেনি, অবস্থা খারাপ। অনেক চাইতেছি আমরা তিন ভাই মিলজুল করে বাড়িতে আইসা ঘর দুয়ার উঠে থাকার জন্য। এখানে যে বাড়ি আছে ঘর আছে, এটা তো আপনিই থাকেন, বাপে আসিল আপনি থাকেন, এটা তো আর আমাদের জায়গা হইব না। এখন আপনি কি বলছেন আমরা এদিকে ঘর উঠে থাকতাম?
এই কথা কইতে নি ঢাকা শহরতে এত কষ্ট করে আইসস? হ্যাঁ, তোর মত তোর তোর চিন্তা ভাবনা কি, তোর মতলব কি শুনি, তোরটাও শুনি, দুজন তো মতলব করি আইসস।
আমি আর কি কমু ভাই, মেজু ভাই যে লেন আছে আমি এই লেনে আছি।
লাইন তোরা লাইন ঠিক করে বাড়ি আইসস ঢাকা শহরতে এত কষ্ট করে এই কথা কনের লেগা? তোরা আমার ভাই, বাপ মরলো ছয় মাস হইলো না, এখনই ভাই। আই হ্যাঁ হ্যাঁ, আমি মাগরিবের নামাজে যামু, তখন কি শুরু করলাম, নামাজটাই তো হইব না। এই সোনার মা, পাঞ্জাবিটা দিয়ে তো আমি নামাজটা হইরাই কাজা হয়ে যাবো। নামাজটা
ভাই আমাদের তো একটু কথা ছিল।
আচ্ছা নামাজ তাহলে আজকে গড়ে ফরমু, যাইতাম না আগে তোকে মামলা সারি। এই পাঞ্জাবি লাগতো না।
ভাই বাপের ঘরে তো আপনিই থাকেন, ঠিক আছে, আর শ্বশুর বাড়ির লোক আসলে আপনার থাকে, আমার মারও তো ঘরের ভিতরে জায়গা হয় না, আমার মা তো থাকে এই ঘরে। তো এখন আপনি যদি অনুমতি দেন তাইলে আমরা দুটা ঘর উঠে মারে নিয়ে আমরা থাকতাম।
মা এই ঘরে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, এই ঘরে মার এই টিনের ঘর গরম লাগে, কাঠের ঘর, এটা তোর এসি লাগাই আমরা ঘুমাই না, এটা থেকে এসি লাগাই নি, বিল্ডিং না। তোরা যে কোথা বার্তাটা কোন লাইনে কইতাছস আমি কিন্তু হগলি বুঝি। আবার শ্বশুর বাড়ির লোকজন টাইম না আনছস, তোর ভাবি তো মনে হয় একেছে নাই, থাকলে তখন আর আমার কথা কন লাগতো না, হ্যাঁ কইতো। তো যাই হোক, এখন তোরা ঘর উঠাইতে চাইতেছস, সারা কাল ঢাকা শহরে রইছস, আব্বারে তো দেখভাল আমি করছি, আমার হাতেই মরছে, মাও তো আমি দেখভাল করি। তোরা তো বছর একবার দুইবার আইস দেওস, খোঁজ খবর নেস, এর দূরে, এর তো বেশি কিছু না। জাগা জমির বাঘ বটরার দিকে আমি অনাপাতত যাইতে পারবো না, কারণ সামনে আমি নির্বাচনে দাঁড়াবো। অনেক দিন পরে দেশের একটা পরিবর্তন আইছে, কিছু একটা করতে চাই দেশ ও দশের মানুষের জন্য। নামাজ সোজা আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত করি, অবশ্য তো লাগে মাগরিবের নামাজটা কাজা হইলো, যাই হোক অসুবিধা নাই। তো এ বিষয়ে আমরা পরে কথা কম। এখন রাইত হয়ে যাইতেছে, আইসোস ভালো কথা, থাকবি নি, না থাকলে সকাল সকাল যাই গিয়া গাড়ি খাইতি না আবার। আর থাকলে তোর ভাবি কই আছে ডাক দিয়ে একটু অনুমতির ব্যাপার স্যাপার আছে, কারণ তোরা তো না কই আইসোস, কারণ তোর ভাবির তো বুঝছি আমি আবার তো। আচ্ছা যাই হোক, বুঝবি না এগুলি, তুই তো আরো আগে বুঝবি না, কারণ তুই তো বিয়ে শাদী করস নাই। কিন্তু আমার মাথায় একটা জিনিস ঢুকলো না রে, তুই তো বিয়ে করস নাই, তোর মাথায় এই জায়গা জমির বাঘ বাটার আইলো কেমনে?
ভাই, বাপের সম্পত্তি প্রতি কি আমাদের হক নাই? আমি একটা ঘর উঠাইয়া আমার মারি নিয়ে আমি থাকতে চাই।
সাফ সাফ কথা দুইটারে কই, সম্পত্তি বাগাবাগির নাম নিবি না, আপাতত নিবি না, পরে আমি ভাববা চিন্তা দেখবো কি করা যায়, নির্বাচনটা যাক, ঠিক আছে?
কিরে থাকবি না যাবি গা ঢাকায়?
হেতার যে বউ, থাকতাম না ভাই, ন মার লগে দেখা কইরা আমরা যাইগা।
এই করিম কাকার পোলা না, এদিকে আয় তো।
ঢাকা থেকে ফোন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আছেন ভাই?
এই তো ভালো। কখন আসছো তোমরা?
আসছি তো ঘন্টা দুয়েক ভাই।
কি কেন আসছো হঠাৎ করে?
হঠাৎ করে বড় ভাই এর সাথে তো কথাবার্তা বলার জন্য আসছিলাম। বাপ তো মারা গেছে দীর্ঘদিন হলো, অনেক বাপ বাইরে বললাম একটু জায়গা দেওয়ার জন্য, আমরা ঘর উঠানোর জন্য এগুলো আবার নিয়ে
আরে মিয়া, তোমাগো যে ভাই, হ্যাঁ যে লোক তোমাগো দিব জাগা সহজে। কি কইছে তোমার ভাই, কি কইছে?
ভাই আপনার কথাটা ঠিক বলছেন ভাই, কেননা দেখেন হ্যাঁ বাপের এত বড় একটা ঘরে থাকে, হ্যাঁ শ্বশুর বাড়ির লোক নিয়ে থাকে, আর আমার মারে নিয়ে দিয়ে এখানে একটা ডেরার ভিতরে রাখে।
আরে তোমরা তো থাকো শহরে, তোমার মার কি কষ্ট এটা আমরা দেখি, বুঝছো?
ভাই এর জন্যই তো ভাই বলতেছি আমাদের একটা ঘর উঠাই দিলে আমরা মিল্লা জিল্লা চলার জন্য।
এখন শোনো, তোমার ভাইয়ের লগে তোমরা এমনি পারতা না, তোমার ভাইয়ের লগে আমি লাইন দেখাই দেই, এই লাইনে যাও, তইলে তে সোজা হইব না, তে সোজা হইতো না।
তো ভাই কি করণীয় আছে?
মানে আমি কথা বলে তোমরা সাফ সাফ শুনবা, যা জায়গা সম্পত্তি আছে আমি লইয়া দিম, কিন্তু জায়গা বেচলে আমার কাছে বেচতে হইব।
হ্যাঁ হুম ভাই, ঠিক আছে ভাই, আমরা জায়গা বেচলে আপনার কাছে
তোমরা যদি আমার কমিটমেন্ট দাও তাইলে আমি তোমার সেই রাস্তা দেখাই দিব।
হ্যাঁ দেখাই দেন ভাই, যারা ভাই যেভাবে আমাদেরকে বলছে আমাদেরকে জায়গা দিব না।
তোমার ভাইয়ের নামে কালকে আইও, একটা মামলায় ঢুকাই দেই, দেখবা কেমনে তোমার জায়গা হুরে হুরে বাইর করে দিব।
পারবানি তোমরা?
হ্যাঁ পারবো।
কিন্তু জায়গা বার করে দিলে কিন্তু জায়গা আমার কাছে ব্যস্ত হইব।
ঠিক আছে।
যাও তোমরা, করিম কাকা খুব ভালো মানুষ ছিল, তোমরা দুইটা ছেলে ওনার খুব ভালো, তোমরা কালকে আমার লগে দেখা করো। এ জায়গা দিত না, জায়গা বাইর করে দেখাই তুমি।
আচ্ছা ভাই,
যাও,
আচ্ছা ভাই, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকো।
প্রতিটা ভাইকে আমি বলবো, সম্পত্তি ভাগ করলে কমে যায়, কিন্তু ভালোবাসা ভাগ করলে তা বেড়ে যায়। সমাজে বহু পরিবার সম্পত্তির জন্য চিরতরে ভেঙে গেছে, কিন্তু যারা সম্পর্ককে বড় করে দেখে তারা প্রকৃত মানুষ হয়ে ওঠে। এটাই বাস্তবতা।